হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B shop Gadget House। আর গ্যাজেট হাউস মানে কিন্তু সর্বোপরি সব সময় ভালো একটা প্রাইস থাকে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের বরাবরই ভালো একটা রেট দেন, আজকের ভিডিওতে কেমন রেট থাকবে?
আজকের ভিডিও থেকে ভাই গত গত যে ভিডিও আছে ওইগুলা থেকে ইনশাআল্লাহ ভালো রেট দিব আজকের ভিডিওতে
আচ্ছা আচ্ছা, পূর্বের ভিডিও থেকে অনেক কম থাকবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি ভাই 2 বছর বলতে সার্ভিস ওয়ারেন্টি আমরা লাইফ টাইম দিয়ে থাকি, জাস্ট আমাদের মেমো দেখাইলে আমরা সার্ভিস দিই। আর কুরিয়ার হচ্ছে যে কোনো প্রোডাক্টে 2040 টাকা প্রথমে পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি কন্ডিশনে কুরিয়ার থেকে উঠায় ইভেন দেখা নিতে পারবেন ওইখান থেকে চাইলে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, Level 4, Block B, Shop number 003B2, Gadget House. Gadget হাউসে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, স্যামসাং থেকে শুরু করি আমরা প্রথমে, ঠিক আছে?
প্রথমেই স্যামসাং, আজকে তো স্যামসাং এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে না?
জি, অনেক স্যামসাং আছে, ইভেন সব ধরনের প্রোডাক্টই পাবেন আজকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্যামসাং F23 5G, Snapdragon প্রসেসরের দুইটা প্রোডাক্ট আছে আপনার, একটা হচ্ছে 6 জিবি, একটা 4 জিবি।
আচ্ছা আচ্ছা,
6 জিবিটা 16,000, 4 জিবিটা 15,000 টাকা।
15,000 টাকা।
6 GB 128 GB, 4 GB 128 GB, 5000 mAh battery, Snapdragon processor Samsung.
আচ্ছা
Samsung কিন্তু ভাই স্ন্যাপড্রাগন খুব কম দেয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং A52s, দুইটা Colour আছে A52s এর, দুইটার সাথে দুইটা বক্স আছে, দেখেন এই যে বক্স এভরিথিং সবকিছু সহ।
A52s। আচ্ছা, বক্স সহ না? বক্স চার্জার সহ।
এটা হচ্ছে একটা 6 জিবি, একটা 8 জিবি, 6 128, 8 128।
আচ্ছা,
6 128 পড়বে হচ্ছে মাত্র 19,500 টাকা, আর 8 128 পড়বে মাত্র 20,500।
19,500, 20,500।
জি, 20,500 টাকা পড়বে একবার জিতবে, মানে 100% বক্স চার্জার সবকিছু সহ একবার অথেন্টিক।
কাস্টমার জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং A33।
A33,
A33ও বক্স সহ হবে, এগুলোর সাথে চার্জার হয় না, এটা বক্স সহ পড়বে। A33 6 128 মাত্র 18,000 টাকা, 18,000 টাকা মাত্র বক্স সহ 18,000 টাকা।
মাত্র কত? 18,000 টাকা A33,
A33 in display fingerprint, 6 GB 128 GB.
6/128।
G, A33 camera বলতে হয় না ভাই, এগুলো খুব ভালো ডিভাইস,
R camera তো দুর্দান্ত, তাই না? চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আর ফোনটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে একদম।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে স্যামসাং A13।
Samsung A13।
এই যে A13ও দেখেন, এটা আপনার দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে Ash colour.
আচ্ছা আচ্ছা, স্যামসাং A13 থাকবে কত আজকে?
A13 হচ্ছে একটা হচ্ছে 4 128, একটা 6 128। 6 128 পড়বে 13,000 টাকা, 4 128 পড়বে 12,500 টাকা।
আর একটু কমাই দেন, 12 করে দেন, 12 করে দেন আজকে।
12,500 টাকায় ভাই, একবারে কমে তো 5000 এমএএইচ ব্যাটারি ভাই। আচ্ছা, 12,000 টাকায় যান, 12,000 আর হচ্ছে 13,000, ঠিক আছে?
আচ্ছা, অনলি 12,000-এ 4/128, এগুলো নিলেই জিতবে।
এগুলা নিলেই জিতবেন ভাই, ঠিক আছে? ভরপুর চার্জ থাকে এগুলা, চার্জ বলতে হয় না, 100% জিতবে।
আচ্ছা আচ্ছা, আর দেখেন কোয়ান্টিটি আছে কিন্তু, এই যে আর একটা কালার আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে স্যামসাং A23, A23 জি, A23, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
A23। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000 টাকা স্যামসাং A23, 6 জিবি 128 জিবি, এটাও 5000 এমএএইচ ব্যাটারি, এগুলোতে খুব ভালো।
RAM ROM কত আছে? 6/128। ভালো প্রাইস দিতেছেন তো ভাই?
জি ভাই, ভালো প্রাইস। দেখা যায় যারা গ্রামে থাকেন, চার্জ দিতে অসুবিধা হয়, তারা এই ধরনের ডিভাইসগুলো আপনার সংগ্রহ করতে পারেন। এগুলোতে খুব ভালো চার্জ থাকে এগুলো।
চার্জিং ব্যাকআপ ভালো পাবে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে স্যামসাং এর ভালো র্যাম, আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ কম দামে একটা প্রোডাক্ট আছে M13।
side mounted fingerprint, M13,
M13 আপনার 6 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকা পড়বে এটা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 6 জিবি 128 জিবি, অনলি 12,000 টাকা স্যামসাং,
আচ্ছা, 6/128-এর ফোন অনলি 12,000। আচ্ছা দেখেন স্যামসাংয়ের 6/128 ফোন অনলি 12,000 টাকা। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখুন আমরা?
অনলি 12,000 টাকা। জি, এই যে দেখেন ভাই, আমরা যেটা সবাই খুঁজি, ঠিক আছে, স্যামসাং M51, 51, 60, 62, এগুলো সব হচ্ছে প্রায় এক category.
M51,
7000 mAh battery, 6 GB 128 GB. যাদের চার্জ প্রয়োজন অনেক, তারা এগুলো নিতে পারেন। একটানা 2 দিন 3 দিন চার্জ থাকবে। এটা 7000 mAh battery, 6 GB 128 GB, মাত্র 14,500, 14,500, M51 এর ডিভাইস।
7000 mAh battery, মাত্র 14,500 টাকা, 7000 mAh battery.
জি, তারপর হচ্ছে Samsung S9।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung S9।
S9 ভাই পুরো মার্কেটে এখনো 16,500 টাকা করে। তারপরে হচ্ছে সিঙ্গেল সিম, আর আমারটা হচ্ছে ডুয়েল সিম, বক্স চার্জার সবকিছু সহ, একবারে ফ্রেশ বক্স চার্জার সহ মাত্র 15,500 টাকা।
S9 তো বক্সা সচরাচর পাওয়া যায় না ভাই, মাত্র 15,500।
ডুয়েল সিম, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 15,500 টাকা স্যামসাং S9,
আচ্ছা, S9 box charger সহ অনলি কিন্তু 15,500 টাকা। সচরাচর বক্স এগুলো পাওয়া যায় না, রেয়ার, খুবই রেয়ার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তারপর হচ্ছে স্যামসাং S20 5G, 12 GB 128 GB, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 22,000 টাকা পড়বে, জান, মাত্র 22,000 টাকা।
Samsung S20 5G, 22,000। আচ্ছা, স্যামসাং S20 5G কিন্তু অনলি 22,000 টাকা পেয়ে যাবেন, curve display, in display fingerprint.
12 GB 256, 12 GB 128 GB মাত্র 22,000 টাকা।
আচ্ছা দেখেন Samsung S20 5G curve display, in display, 12 GB 128 GB only কিন্তু 22,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং S22, S22 ভাই মাত্র 35,500 টাকা, 35,500 টাকা S22।
S22, মাত্র 35,500 টাকায়, Snapdragon 8 Gen 1।
এটা হচ্ছে 256 জিবি, ঠিক আছে, 8 জিবি 256 জিবি মাত্র 35,500 টাকা।
Samsung S22 8 GB 256 GB only 35,500 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
আর যে 8 Gen 1, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার লাগলে বলবেন অবশ্যই।
আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু অনলি কিন্তু 35,500 টাকায় 8 GB 256 GB Samsung S22।
Samsung S22
আর এটার ক্যামেরার কথা বলতে হবে না, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, অস্থির ক্যামেরা।
অনেক ভালো ক্যামেরা, স্ন্যাপড্রাগন 8 জেন 1 এর
এক কথায় স্যামসাং S22 8 GB 256 GB আজকে কিন্তু অনলি 35,500 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
8 Gen 1 processor.
এক কথা একটা প্যাকেজ, অল প্যাকেজ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Oppo, এই দেখেন Oppo F21s Pro 5G, এগুলা ঠিক আছে, তিনটা আছে, এই যে বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
Oppo F21s Pro নাকি? কতগুলো আছে ভাই? অনেকগুলো আছে না? আচ্ছা, Oppo F21s Pro কিন্তু অনেকগুলো আছে দেখেন।
বক্স সহটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, আর বক্স ছাড়া যেগুলো আছে 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স মাত্র 20,000,
ভাই প্রত্যেকটার কন্ডিশন দেখা যায়, চুল পরিমাণ যদি কোনো দাগ থাকে প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব, যদি চুল পরিমাণ কোনো দাগ থাকে, একদম নতুন, নতুন কেনা ইউজ কেনা সেম।
19,000 টাকা না? আচ্ছা আচ্ছা, কোনো দাগ স্ক্র্যাচ নাই না? আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
বক্স সহটা 20,000 টাকা, আর বক্স ছাড়াটা 19,000 টাকা।
বক্সটা 20,000, 19,000 টাকা, 20,000, 19,000 টাকা অফার প্রাইস।
বক্স ছাড়াই দিতেছে ভাই 20,000 টাকা, আমি দিতেছি বক্স ছাড়াটা 19,000 টাকা, ঠিক আছে? আর বক্স সহটা 20,000 টাকা।
আর বক্সের সাথে তো চার্জার পাবে, তাই না?
সবকিছু পাবে, বক্স চার্জার এভরিথিং যা যা থাকে সবকিছু পাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, যেগুলোর সাথে চার্জার নাই ওগুলো চার্জার গিফট দিয়ে দেবেন আজকে।
সবগুলোর সাথে চার্জার গিফট দিয়ে দেবো। এছাড়াও আরো গিফট আছে, আরো গিফট কি কি আছে দেখতে হইলে গিফট জানার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন ভাই অবশ্যই, ঠিক আছে?
আর কি আজকে এক কথায়, আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সকল ফোনের সাথে চার্জার ফ্রি পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এটা হচ্ছে Realme 8।
Realme 8।
এই যে কয়টা লাগবে Realme 8 দেখেন ভাই, সব ভেরিয়েন্ট আছে, 6 4 8, 4 6 8, 4 জিবি, 8 জিবি, 6 জিবি, প্রত্যেকটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, Realme 8 তো অনেকগুলো আছে না?
4 জিবিটা পড়বে 14,500, 14,000 টাকা রাখবো 4 জিবিটা, 14,000 না 13,500 টাকা রাখবো 4 জিবি।
14,000-এ Realme 8, 13,500 টাকা Realme 8।
4 GB 128 GB পড়বে 13,500 টাকা, 6 জিবিটা পড়বে 15,000 টাকা, আর 8 জিবিটা পড়বে 16,000 টাকা।
আজকে কিন্তু Realme 8 কিন্তু ইতিহাসের সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন Realme 8।
আর এগুলোর সাথে এই যে দেখেন ভাই, এই যে দেখেন সবগুলোর সাথে চার্জার না ভাই, গিফট একদম সব, ঠিক আছে?
আবার চার্জার ফ্রি, বক্স চার্জার সব। আচ্ছা দেখেন Realme 8 কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন। এই দেখেন Realme একদম সব কিছু সহ Realme 8 box charger সহ অনলি 13,500 টাকা।
সবকিছু সহ পাবেন, একবারে সবকিছু সহ। শুধু প্রাইস দেখবেন ভাই, শুধু প্রাইস কি দিচ্ছে আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অস্থির রেট। আর যেগুলোর সাথে বক্স চার্জার নাই ওগুলো কিন্তু চার্জার গিফট পেয়ে যাবেন। I mean একটা ফোন কিনলে আপনি চার্জার গিফট পাবেন, একটা টাকা ইনক্লুড করতে হবে না বাড়তি কোনো টাকা।
চার্জার গিফট পেয়ে যাবেন। জি জি, না না, গিফট অবশ্যই আছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Oppo Reno 2F। ভাই এটা ক্যামেরাটা দেখা দেন, ক্যামেরা না দেখলে কাস্টমার বুঝবেন এটা।
Oppo Reno 2F। আচ্ছা ক্যামেরা দুর্দান্ত না?
সামনের ক্যামেরাও দেখান, পেছনের ক্যামেরাও দেখান। Reno 2F এটা হচ্ছে 8 জিবি 128 জিবি,
আচ্ছা ক্যামেরা কিন্তু অস্থির, অস্থির ক্যামেরা। 8/128 থাকবে কত আজকে?
8/256, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 18,000 টাকা।
8 জিবি 256 জিবি। আর ক্যামেরা স্টাইলটা দেখেন, এটা পপ আপ ক্যামেরা যদিও, ক্যামেরা স্টাইলটা দেখেন কোথা থেকে ক্যামেরাটা বের হয়েছে দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু।
একদম পপ আপ আর খুব ভালো সেলফি ক্যামেরা, 8 জিবি 256 জিবি, মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, ইউনিক একটা ডিভাইস, তাই না?
জি, একদম ইউনিক ডিভাইস, বক্স, এটার সাথে চার্জার দিয়ে দেবো, ভালো চার্জার দিয়ে দেবো এটা, ঠিক আছে?
না আর একটু কমাই দিবেন আজকে, 17, আজকে 17 করে দেন,
আচ্ছা 17,500 টাকা ফিক্সড, 17,500, ঠিক আছে? এটা 8/256 ভাই, 128 টাকা বিক্রি করতেছে 19,000 টাকা। এর থেকে বেশি অফার দিলে আমাকে মার্কেট ছাড়া করে দিবে, ঠিক আছে?
মার্কেট ছাড়া করে দেবে।
হ্যাঁ ভাই, মার্কেট ছাড়া করে দেবে, মাত্র 17,500, 500 একদম ভাই, জিতবে মানে 100%।
আচ্ছা 8 জিবি 256 জিবি অনলি কত? 17,500 টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে।
আমার ভিডিওতে কোনো ঠকাঠকির অপশন নেই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Realme 9 দেখেন, একদম fresh Realme 9, 8 GB 128 GB, gaming device, in display fingerprint, 8 GB 128 GB, মাত্র 17,000, 17,000 টাকা Realme 9,
Realme 9 gaming device. আচ্ছা আচ্ছা মাত্র 17,000। আচ্ছা Realme 9 মাত্র কিন্তু 17,000 টাকা।
17,000 টাকা 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখেন ভাই Xiaomi ফ্ল্যাগশিপে চলে যায়, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে Xiaomi খুব দামি ডিভাইস, 8 Gen 1 প্রসেসর।
Xiaomi flagship। আচ্ছা আচ্ছা
এই যে ক্যামেরা তিনটা দেখতেছেন, তিনটাই 50 50 50, মানে 150 মেগা ক্যামেরা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা 150 mega camera,
50 50 50, 8 Gen 1, 8/256, Xiaomi 12 Pro, 12 Pro 8 Gen 1, দাম পড়বে মাত্র 37,000 টাকা।
Xiaomi 12 Pro মাত্র 37,000 টাকা।
এখনো আপনি যে কোনো ভিডিওতে দেখবেন 40,000-এর নিচে নাই, একদম 100% ফ্রেশ কন্ডিশন, আপনার মাত্র 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র 37,000 হাজার টাকায়।
জি।
আচ্ছা, Xiaomi 12 Pro কিন্তু চমৎকার লেভেলের একটা device, curve display, in display fingerprint, camera দেখে আপনি মুগ্ধ হবেন আশা করা যায়। মানে চমৎকার লেভেলের ক্যামেরা এক কথায়, তাই না ভাই?
জি জি, একদম ভালো ক্যামেরা, খুব ভালো ক্যামেরা, অনেক ভালো ক্যামেরা এটা।
আর ক্যামেরাটা দেখাই দেয়, এই দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা। যারা কার্ভ ডিসপ্লে এবং ভালো গেমিং ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন, চমৎকার লেভেলের।
8 Gen 1 processor,
Snapdragon 8 Gen 1 processor.
Snapdragon 8 Gen 1।
আচ্ছা আচ্ছা, এটা নতুন দাম দেখলেই শান্তি।
নতুন দাম দেখলেই ভাই শান্তি, ঠিক আছে।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
এটা হচ্ছে Xiaomi Note 11 Pro Plus 5G। Note 11 Pro Plus 5G দেখেন, বক্স চার্জার সবকিছু সহ। এটা আবার একবার আপডেট ভেরিয়েন্ট হচ্ছে 8/256, বক্স চার্জার সহ 8/256 মাত্র 21,000 টাকা ভাই, 21,000 টাকা, অনলি 21,000 টাকা ভাই।
বক্স চার্জার সহ আছে না? অনলি কত? 21,000 টাকা। 20 করা যায় না ভাই?
6/128 দিতেছে 20,000 টাকা, এটা দিলে তো মনে করেন ব্যবসায় কিছুই থাকবো না।
20 5 দেন তাইলে ভাই।
আচ্ছা 20,500 টাকা যান, 20,500 টাকা আপনার 8/256।
আচ্ছা, 20,500 টাকা। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এই যে Redmi Note 11, Note 11 ভাই গত ভিডিওতে আমাদের কাছে অনেক পরিমাণে চাইছে, দিতে পারি নাই, আবার আসছে আমাদের কাছে Note 11 পুরো মাত্র 15,000 টাকা।
বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ মাত্র 15,000 টাকা, 6 জিবি 64 জিবি মাত্র 15,000 টাকা, বক্স চার্জার সবকিছু সহ 15,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ তো সবকিছু সহ, এর থেকে কম দেওয়া যাবে না ভাই।
আর একটু কমান যায় না ভাই? আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমাই দেন ভাই।
এই যে দেখেন একদম সবকিছু ফ্রেশ আছে, এরকম হয় না ভাই, ঠিক আছে।
ভাই 14 করেন নাইলে।
14 তো ভাই একবারে কম, 14 যদি নোট 9 প্রো ম্যাক্স নিতে ভাই 14,000 টাকা লাগে, ঠিক আছে।
দেন দেন, দিয়ে দেন, 14,000 দিয়ে দেন।
আচ্ছা কল দিয়েন ইনশাল্লাহ, দেখা যায় ফোন আমরা দেখা ইয়ে করে দিব না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 10 Pro Max, যে এটা হচ্ছে MI Note 10 Pro Max।
Note 10 Pro Max,
Note 10 Pro Max সম্পর্কে তবে কিছু বলা লাগে না আশা করি, ঠিক আছে। 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র 16,000 টাকা করে নোট 10, 16,000 টাকা করে নোট 10 Pro Max।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Note 10s, জি Note 10X, box charger সবকিছু সহ আছে।
Note 10s,
নোট 10s এর বক্স আছে, চার্জার আছে, সবকিছু সহ আছে। এটা দাম পড়বে মাত্র 13,000 টাকা, 6 জিবি 6 64 13,000 টাকা পড়বে।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, নোট 10s only কিন্তু 13,000 টাকা, 6 64 না?
জি 6 64 জি।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Note 9 Pro Max, Note 9 Pro Max একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, 6 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা করে, ঠিক আছে।
Note 9 Pro Max, মাত্র 12,500 টাকা,
12,500 টাকা করে নোট 9 Pro Max একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন না?
অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
Redmi Note 8 Pro, Note 8 Pro 6 GB 128 GB, এটাও গেমিং ডিভাইস ছিল একসময়, এখনো খুব ভালো গেম চলে।
Redmi Note 8 Pro।
নোট 8 Pro box সহ মাত্র 12,000 টাকা, 12,000, অনলি 12,000, 12,000 টাকা নোট 8 Pro।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে ভিভো ভাই, এটা ঠিক আছে, Vivo V20, V20 box charger একদম ভাই দেখেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 কাভারটা পর্যন্ত আছে এখনো, ঠিক আছে।
Vivo V20 in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা, কাভার টাভার সহ, এই দেখেন কাভারটা কিন্তু চমৎকার লেভেল না, অনেক সমস্যা।
অফিসিয়াল যে কাভারটা সহ আছে, একদম ফ্রেশ, 18,000 টাকা ভাই এটা।
আচ্ছা, থাকবে কত আছে কাভার টাভার সহ, বক্স চার্জার সহ? 18,000 টাকা
8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 18,000 টাকা।
অনলি কিন্তু 18,000 টাকায় পেয়ে যাবেন।
জি ভিভো V20, ঠিক আছে, জি অনেক ভালো পোর্ট্রেট মোড।
এটা কিন্তু পোর্ট্রেট মোডও ভালো কিন্তু অনেক। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে ভিভো Y75, Y75, এটাও 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিভোর 8 জিবি 128 জিবি,
Vivo Y75, মাত্র 16,000 টাকা। আচ্ছা, ভিভো Y75 8 128 in display fingerprint সহ অনলি 16,000 টাকা।
16,000 টাকা। জি এটা হচ্ছে ভিভো Y36।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Y36।
Y36, এটাও 8 জিবি 128 জিবি, 8 প্লাস 8, ডেডিকেটেড আরো 8 আছে, ঠিক আছে, মানে 16 জিবি বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
8 জিবি 128 জিবি আপনার দাম পড়বে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, একদম update model Y36।
মাত্র 17,000 টাকা। Y36 only 17,000 টাকা।
কন্ডিশনটা দেখেন, কন্ডিশন আর হচ্ছে এডিশনটা একদম ফ্রেশ একদম ভাই।
আচ্ছা, কন্ডিশন ফুল ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Vivo V17, V17 in display fingerprint, এটাও 8 128, সামনে ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
Vivo V17। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 14,000।
জি, ভিভো V17 এটা।
আচ্ছা, অনলি 14,000 টাকা কিন্তু। এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে রিয়েলমি,
রিয়েলমি, চমৎকার লেভেল একটা লেদার ফিনিশিং ফোন, তাই না?
এটা হচ্ছে মাস্টার এডিশন, রিয়েলমির 7 প্রোর এডিশন, ঠিক আছে?
আচ্ছা, 7 প্রো মাস্টার এডিশন না?
জি, 7 প্রোর মাস্টার এডিশন, 8 জিবি 128 জিবি, মাত্র দাম পড়বে হচ্ছে এটা আপনার 16,000 টাকা রাখবে এটা। জি, 16,000 টাকা এটা।
16,000 টাকা। 8 128 অনলি 16,000।
আর এটার ক্যামেরা ভিউ ভাই খুব ভালো, এটার ভিডিও রেজলিউশনও খুব ভালো, 4K video এটাতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, লেদার ফিনিশিং এ।
হ্যাঁ, আচ্ছা, লেদার ফিনিশিং কিন্তু পিছনে, ঠিক আছে? আর দেখতেও চমৎকার পিছনে,
জি, 16,000 টাকা, 8 GB 128 GB, Realme 7 pro master edition, only 16,000 টাকা।
only 16,000।
জি, এটা হচ্ছে রিয়েলমি 10 প্রো 5G।
আচ্ছা, এরপরে 10 প্রো। আচ্ছা, 10 প্রো কিন্তু অনেক ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ একদম ভাই, কোনো ভেজাল নাই, দেখেন ডিসপ্লে খুব ভালো ডিসপ্লে,
চমৎকার লেভেল ডিসপ্লে, ভালো লাগে অনেক। থাকবে কত আজকে?
8 জিবি 128 জিবি, মাত্র 17,000 টাকা দিচ্ছে ভাই এটা, অনলি 17,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, রিয়েলমি 10 প্রো একদম 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। আচ্ছা, দেখেন রিয়েলমি 10 প্রো অনলি কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। এটা কিন্তু একদম ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
এটা কিন্তু 5G device, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অপ্পো আবার দেখি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে Oppo F17, F17 Pro, F17 Pro এটা, ঠিক আছে, একবারে স্লিম, আর এটার আপনার চার্জও হয় খুব দ্রুত, ঠিক আছে, সর্বোচ্চ 30 থেকে 40 মিনিটে ফুল চার্জ হয়ে যায় এটা।
Oppo F17, খুবই স্লিম একটা ডিভাইস না?
8 GB 128 GB in display fingerprint, 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা এটা,
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা, একদম স্লিম একটা ডিভাইস।
একবারে ফ্রেশ, এরই বক্স ছাড়াও আছে, বক্স সহ আছে।
আচ্ছা, এরপর রিয়েলমি এটা
এটা হচ্ছে Realme X7 5G, X7 5G, 5000 mAh battery, চার্জের জন্য খুব বেস্ট।
X7 5G। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500, 14,500, সাইড মাউন্টেড ফিঙ্গার, 6 GB 128 জিবি।
আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার, এটা 6 জিবি 128 জিবি এটা।
আচ্ছা, এরপরে Realme X7
এটা হচ্ছে Realme X7, X7 in display fingerprint, এটাও 6 128, এটাও প্রাইস পড়বে 14,500 টাকা।
14,500।
জি, এটা হচ্ছে super AMOLED display.
আচ্ছা, super AMOLED display. এরপরে
F17, F19 Pro এগুলা, এই যে F19 Pro quantity আছে আপনার, একদম ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি, সামনে punch hole camera, in display fingerprint, সবকিছু অ্যাভেলেবেল, এটার ভেতরে সবকিছুই আছে।
F19 Pro। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 15,500, 15,500 F19 Pro.
মাত্র 15,500, F19 Pro।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500। এরপরে
এটা হচ্ছে A53s 5G, 5G device যারা খুঁজতেছেন এটা নিতে পারেন।
A53 5G,
A53s 5G, 5000 mAh battery, 6 GB 128 GB, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
মাত্র 14,000।
এটা একবারে 6 GB 128 GB, full fresh condition, কালারটাও সুন্দর, আবার 5000 এমএএইচ ব্যাটারি, আবার 5G device.
আচ্ছা, কালারটা সুন্দর কিন্তু। র্যাম রম কত আছে? 6 128। 5000 mAh battery. আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এটা হচ্ছে Realme 70, OnePlus 70, OnePlus 70।
এটা OnePlus, OnePlus 70।
এইগুলোর ক্যামেরা ভাই বলতে হয় না, gaming device, in totally gaming device. এটা একটা 855 প্লাস স্ন্যাপড্রাগন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
মাত্র 18,000।
8 জিবি, এটা কিন্তু 256 জিবি ভেরিয়েন্ট, 128 জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে 256 জিবি, অনলি 18,000 টাকা,
আচ্ছা, OnePlus 70 8 GB 256 GB gaming device only 18,000 টাকা।
18,000 টাকা জি।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে এই যে দেখেন বক্স সহ ডিভাইস স্যামসাং S10, যেগুলো বর্তমানে মার্কেটে বক্স সহ পাওয়াটা খুবই দুষ্কর, ঠিক আছে? S10 plus, 8 GB 128 GB, dual SIM, box charger, everything সবকিছু সহ মাত্র 25,000 টাকা পড়বে।
মাত্র 25,000 টাকায়, 24,500।
25,000 না, 24,500, 500 ডিসকাউন্ট, 24,500 টাকায় বক্স চার্জার সহ স্যামসাং S10 plus.
আচ্ছা, Samsung S10 plus box charger সহ অনলি 24,500 টাকায়, ফুললি ফুল অথেন্টিক।
500, একদম অথেন্টিক ডিভাইস, একদম অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, আজকে তো দেখানো শেষ, তাই না?
না, আরেকটা ভাই শেষ অফার একটা আছে, ঠিক আছে?
আরও আছে অফার? আচ্ছা, আইফোন 13।
আইফোন 13 হচ্ছে আমাদের শেষ অফার, ঠিক আছে? আজকে আইফোন 13, এটা হচ্ছে 128 জিবি।
আচ্ছা আচ্ছা
এটা আমি জাস্ট একটু ইয়াটা বলি, এটা হচ্ছে শুধু ডিসপ্লেটা চেঞ্জ আর ব্যাটারিটা চেঞ্জ, ঠিক আছে? বাট
আচ্ছা, লকটা খুলে দেন এটা। এটা ডিসপ্লে চেঞ্জ, তাই না?
বলতেছি ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, কিন্তু দুইটাই হচ্ছে অন্য একটা অথেন্টিক ফোনে লাগানো।
আচ্ছা আচ্ছা, অন্য একটা আইফোন 13-এর।
100% চার্জ ব্যাকআপ গ্যারান্টি সহ এটা দিব।
আচ্ছা
চার্জ যদি মনে করেন কথা মতো যদি কম থাকে, ফোন দিয়ে দিবেন, টাকা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা, আইফোন 13
এটাতে অনেক ভালো চার্জ থাকে। অনলি দাম পড়বে 39,000 টাকা, 39,000 টাকা জি,
অনলি 39,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু আইফোন 13, আজকে কিন্তু ফুললি ফুল অফার থাকবে। আইফোন 13 অনলি কত আজকে?
39,000 টাকা।
38 মিলে না, 39 মিলে না ভাই, তাহলে 38 করেন,
তাহলে 40,000 টাকা দিয়ে দিয়েন ভাই। না, আর সাথে অনেক কিছু আছে তো ভাই, এটার সাথে পরিপূর্ণ গিফট আছে। এটা প্রত্যেক না, 39,000 টাকায় প্রত্যেকটা ফোনের সাথে, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের মিলবে, মিলবে ভাই, আমি মিলাই দিতেছি।
তাহলে 38 পাস করেন। না মিলে না, 39 মিলে না ভাই, না মিলে না, কেমনে মিলাই দেবেন?
দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের কাছে গিফট পেয়ে যাবেন, যে কোনো ধরনের ইয়ারবাডস আছে, এয়ারপডস আছে, সব গিফট দিয়ে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
<laughs> মিলে না, মিলে না। 38 পাস, 38 পাস আজকে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, ফোন দিয়েন ইনশাল্লাহ, কথা বইলা ভালো লাগলে অবশ্যই আমরা প্রত্যেকটা ডিভাইসে কমায় দিব ইনশাল্লাহ, ঠিক আছে
আচ্ছা, আজকে কিন্তু আইফোন 13 অনলি কিন্তু 38,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা আইফোন 13 কম বাজেটে নিতে চান, এখনও কিন্তু 55, 56, 57 করে চলে, অল্প বাজেটে নিতে চান তারা কিন্তু আইফোন 13টা নিতে পারেন অনলি 38,000 টাকা আজকে আইফোন 13।
জি, শুধু ডিসপ্লে চেঞ্জ, তাও অন্য একটা অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, ফেস আইডি টেস আইডি সব কাজ করে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে তো শেষ এই পর্যন্তই।
জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।